এক সপ্তাহের মধ্যেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণা করা হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। বিকেলে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে কমিশন বৈঠকের পর সাংবাদিকদের তিনি জানান, ভোট গ্রহণের সময় ১ ঘন্টা বাড়িয়ে সকাল ৭:৩০ থেকে বিকেল ৪:৩০ পর্যন্ত করা হয়েছে। সরকারের পদে থাকা কেউ নির্বাচনে অংশ নিতে পারবেন না বলেও জানিয়েছেন ইসি সানাউল্লাহ। শাহরিয়ার বাঁধনের রিপোর্ট জানাচ্ছেন রফিক মাহমুদ।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল পর্যালোচনা নিয়ে রোববার রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে বৈঠকে বসে নির্বাচন কমিশন। এতে সভাপতিত্ব করেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. প্রায় ৪ ঘন্টার বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফ করেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। তিনি বলেন, তফসিল ঘোষণার ৪৮ ঘন্টার মধ্যে পোস্টার প্রচারণা সবকিছু বন্ধ করতে হবে, অন্যথায় আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। ভোটের আগের রাতে ব্যালট পাঠালেও কোনো দুর্নীতি হওয়ার শঙ্কা নেই বলেও জানান ইসি সানাউল্লাহ।
প্রথমত হচ্ছে আমরা 48 ঘন্টা সময় দিব রাজনৈতিক দলগুলোকে সবকিছু সরানোর জন্য। তারপরে যদি না সরান, আচরণবিধির আওতায় যা যা করা দরকার তাই করা হবে। আচরণবিধি প্রতিপালন এবং নিশ্চিতকরণে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নিয়োগের ব্যাপারে আমরা সিদ্ধান্ত নিয়েছি। প্রাথমিকভাবে তফসিল ঘোষণার পরের দিন থেকেই প্রত্যেক উপজেলা বা থানায় দুজন করে ম্যাজিস্ট্রেট কাজ করবেন। এই সংখ্যাটা শেষ 5 দিনে, অর্থাৎ নির্বাচনের আগের 3 দিন, নির্বাচনের দিন এবং নির্বাচনের পরের দিন, এটা বেড়ে যাবে।
তিনি জানান, সোমবার প্রবাসীদের ব্যালট পেপার ছাপানো হবে এবং পরের দিন মঙ্গলবার থেকে তা পাঠানো শুরু হবে।
আমরা সিদ্ধান্ত নিয়েছি নির্বাচন সামগ্রী আগের মতো আগের রাতেই সকল কেন্দ্রে পৌঁছে যাবে ব্যালট পেপার সহ। আমাদের দুই ধরনের পোস্টাল ব্যালট আছে, দেশের ভিতর থেকে এবং দেশের বাইরে থেকে। দেশের বাইরের ব্যালটগুলো আমরা আগামী কালকে থেকে ছাপানোর কাজ শুরু করছি। আগামী পরশু দিন থেকে এটা বিদেশে প্রেরণের কাজ শুরু হবে। আর দেশের ভিতরে যে পোস্টাল ব্যালটগুলো আছে সেইগুলোর আমরা নিবন্ধন কাজ শুরু করব যেদিন তফসিল ঘোষণা হবে সেদিন থেকে, এবং চলবে 15 দিন ব্যাপী।
বেসরকারি ব্যাংক কর্মকর্তাদের ভোটের দায়িত্বে রাখা হবে না, আর ভোট কক্ষের জায়গা সংকুলান না হলে গোপন কক্ষ বাড়ানো হবে বলেও জানান ইসি সানাউল্লাহ।
এবং এটা আইনের।
Shahriar Badhon, GTV news, Dhaka.